Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty two video part number আজকে ফিফটি এইট করব। Kose dekhi পনেরো দশমিক এক থেকে। লাস্ট ভিডিওতে আমরা কুড়ির দুই দাগেরটা করেছি, আজকে কুড়ির তিন দাগেরটা করব। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ সেমি। কর্ণদ্বয়ের যে ছেদবিন্দু থেকে কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে আয়তক্ষেত্রের একটি প্রস্থের উপর লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে টু সেমি। আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য কত বের করতে হবে। প্রথমত আমরা কি করব, প্রথমত আমরা একটা আয়তক্ষেত্র যদি অঙ্কন করি, তোমার স্কেলের সাহায্য করবে, এটা একটা আয়তক্ষেত্র। ওকে, এটা নাম দিই আমরা A B C D. Okay, A B C D নাম দিলাম। বলছে কর্ণের কর্ণ, এ যদি আমরা বিডি একটা কর্ণ নিই আর এসি একটা কর্ণ নিই, কি বলছে কর্ণদ্বয়ের যে ছেদবিন্দু, কর্ণদ্বয় অর্থাৎ দুটো কর্ণ, দ্বয় কথার অর্থ কি দুটো কর্ণ, যে ছেদবিন্দু সেটার নাম দিয়ে দিলাম আমি ও, অর্থাৎ এর নাম ও, কিন্তু পাশে ওটা লিখলাম। আয়তক্ষেত্রে একটি প্রস্থের উপর যে কোনো, হয় এদিকে নতুবা এদিকে, দুদিকে প্রস্থ আছে, লম্বের দৈর্ঘ্য মানে আমি এই দিকটাই দিই, ওকে, এই লম্বটা যে টানলাম, এই দেখো প্রস্থের উপর থাকবে, হয় এই দিকটায় নতুবা এই দিকটায়, লম্বের দৈর্ঘ্য টু সেমি, তাহলে এটার নাম দিয়ে দিই এ বি সি ডি, এটা ই দিয়ে দিই। ওকে, তাহলে ও ই কত এখানে দুই সেমি। তো বলছে আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য কত হবে, মানে বলছে এডি কত। তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব, প্রস্থের যেহেতু বের করতে বলেছে তাহলে সেটাকে আমরা ধরে নিই, তাহলে লিখবো মনে করি আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির প্রস্থের দৈর্ঘ্য বা প্রস্থ, ওকে, আয়তক্ষেত্রটির প্রস্থ ইকুয়াল টু এক্স সেমি, যেহেতু একক সেমিতে আছে। ওকে, আবার ওকে আবার কি বলেছে কর্ণদ্বয়ের ছেদবিন্দু, আবার কর্ণদ্বয়ের ছেদবিন্দু, ছেদ বিন্দু। ওকে, আবার কর্ণদ্বয়ের ছেদবিন্দু কি বলেছে? আয়তক্ষেত্রে একটি প্রস্থের উপর দুই মিটার লম্ব। তাহলে আয়তক্ষেত্রের যে কর্ণদ্বয়ের ছেদবিন্দু সেটার নাম কি দিয়েছি? ও। তাহলে লিখে দিই ও। ওকে, ও থেকে ও থেকে প্রস্থের উপর, ও থেকে প্রস্থের উপর, দেখো ও থেকে, এটা যেহেতু প্রস্থ, ওকে, প্রস্থের উপর লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব সেটা কত? সেটা দুই সেমি। এখানে কিন্তু কোশ্চেনে বলে দেওয়া আছে দুই সেমি। ওকে, তাহলে এইটুক যদি দুই সেমি হয়, লক্ষ্য করো এখান থেকে এইটুক দুই সেমি, তাহলে টোটালটা কত হবে? তাহলে দেখো এখান থেকে এর প্রস্থের উপর যদি দুই সেমি দূরত্ব হয় তাহলে এইটুকু কত হবে? এইটুকু কিন্তু দুই সেমি হবে। তাহলে এখান থেকে এই টোটালটা কত? চার। তাহলে এটা চার হওয়া মানে কি এর দৈর্ঘ্য চার হবে। তাহলে আমরা লিখব যে সুতরাং আয়ত ক্ষেত্রের দৈর্ঘ্য ইকুয়াল টু, দেখো এখানে টু আছে, এই টু নেব ইন্টু ইও। কেন এটা গুণ দিলাম? কেন কি এই বাহুটুকু আমি এই দিকেও টানতে পারি, এখান থেকে এই দিকেও লম্বটা টানতে পারতাম। তাহলে এরকম কটা অংশ পাবো দেখো, এখানে একটা, এখানে একটা। ওকে, তাহলে আমরা যে কোনো একটা সাইড লিখবো, এই সাইডটা যে লিখলি তাহলে এখান থেকে এটা দুই সেমি দূরত্ব, তাহলে দুই নেব, দুইয়ের সাথে আমরা ইও যোগ করে নেব। ওকে, আর ই থেকে ও দূরত্ব কত, এটা যদি আমরা পাশে লিখে নিই যে ই ও, এটুকু কত? টু সেমি কিন্তু। ওকে, আর এই দুটো কিন্তু এই দুটো না, এই দুটো হচ্ছে এই যে বললাম এই অংশটুকু, আবার এখান থেকে সেম অংশ, তাহলে এরকম দুটো অংশ। ওকে, তাহলে দুটোকে জয়েন করলে এই সাইড এই সাইড মানে দুটো সাইড পাচ্ছি, এত সেমি, তাহলে টু ইন্টু এইটুকুর দূরত্ব কত আবার দুই, তাহলে দুই দুগুণে চার সেমি। এটাই কিন্তু আবার দৈর্ঘ্য, মানে কি এ বি লিখতে পারি। ওকে, যে এটা যদি দুই হয় তাহলে এ বির দূরত্ব কত হবে? চার, কারণ দুইয়ের সাথে দুই যোগ করলে চার, তাহলে এটাও চার হবে। তাহলে দৈর্ঘ্য পেয়ে গেলাম চার, প্রস্থ দেওয়া আছে এক্স। তাহলে আমরা লিখব যে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, ওকে, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তাহলে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সূত্র আমরা কি জানি? রুট ওভার, দেখো সূত্রটা যদি আমি দেখিয়ে দিই, সূত্রটা এরকম যে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এত একক। ওকে, তাহলে সেমভাবে লিখবো দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাহলে রুট ওভার দৈর্ঘ্য কত বের করলাম চার স্কোয়ার, প্রস্থ তো আমরা এক্স ধরেছিলাম, তার উপরে স্কোয়ার করব। ওকে, এত সেমি। আচ্ছা, এবার দেখো আমরা লিখব যে শর্তানুসারে, কেন কি কর্ণের দৈর্ঘ্য দেওয়াই আছে প্রশ্নে, দেখো সেটা কত, কর্ণের দৈর্ঘ্য ফাইভ সেমি, আর এখন কর্ণের দৈর্ঘ্য কত এটা, তাহলে দুটোকেই সমান করব। তাহলে আমরা লিখব, তাহলে আমরা শর্তানুসারে অর্থাৎ এই কর্ণের দৈর্ঘ্য four square plus S square equal to, আর যেটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া ছিল সেটা আমরা সমান করব, অর্থাৎ ফাইভ লিখব। এবার দেখো আমরা ইমপ্লাইজ that নেব, উভয় পাশে বর্গ করব। ওকে, দেখো উভয় পাশে আমি বর্গ করে দিলাম, অর্থাৎ পাঁচের স্কোয়ার হবে। তাহলে কি লিখতে হবে, উভয় পক্ষে বর্গ করি। তাহলে এখানে দেখো বর্গমূল আর বর্গ কেটে গিয়ে four square plus S square equal to পাঁচের স্কোয়ার মানে সেটা কত পঁচিশ। ওকে, ইমপ্লাইজ that, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারটা আমরা রাখবো ইকুয়াল, আগে পঁচিশ লিখবো আর চারের স্কোয়ার মানে কত সেটা ষোলো। ওকে, তাহলে আমি একবারে এদিকে নিয়ে চলে আসলাম সিক্সটিন। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ থেকে ষোলো বিয়োগ করো নয়। এখানে যদি মনে হচ্ছে একটা লাইন জাম্প করেছি সেটাতে আমি করে দিচ্ছি। ওকে, যেমন চারের স্কোয়ার মানে কত ষোলো plus S square equal to কত টোয়েন্টি ফাইভ। এখানে পাঁচ দুগুণে দশ করবে না, পাঁচের স্কোয়ার বলতে দুটো পাঁচ, যেমন চারের স্কোয়ার, এই জিনিসগুলো যারা জানো না তারা কিন্তু শিখে নাও। চারের স্কোয়ার বলতে দুটো চার বোঝায়, যেমন পাঁচের স্কোয়ার বলতে কিন্তু দুটো পাঁচ বোঝায়। ওকে, অনেকজনই পাঁচ দুগুণে দশ করে, তাহলে এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু একটু দেখে নিতে হবে বা জায়গাগুলো দেখে নিতে হবে। তাহলে এস স্কোয়ার রাখলাম, ষোলো পাশে গেল, তাহলে নয় বেরোলো, তাহলে এক্স ইকুয়াল টু কত রুট ওভার নয়, বর্গ ওপাশে গেলে বর্গমূল, তাহলে নয় থেকে কী বেরোবে দেখো, নয় যেহেতু তিনের স্কোয়ার তাই তো, তাহলে বর্গমূল বর্গ কেটে গিয়ে এক্স ইকুয়াল টু কত থ্রি।
তাহলে চেয়েছে কি প্রস্থের দৈর্ঘ্য, প্রস্থের দৈর্ঘ্য এক্স ধরেছি, তাহলে পেয়ে গেলাম অ্যান্সার। তাহলে লিখবো আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য সেটা কত, থ্রি সেমি। ওকে, এটাই অ্যান্সার। বা এখানে অনেকজনে এরকমও করতে পারে, এটাও আসতে পারে। দেখো যে এক্স ইকুয়াল টু যখন বর্গ ওপাশে যায় তখন কিন্তু প্লাস মাইনাস অনেকজনের লিখে, তাহলে মনে রাখবে এখানে কিন্তু প্লাস মাইনাস থ্রি হয়, কিন্তু আমি এখান থেকে এক্সের ভ্যালু মাইনাস থ্রিটা নিতে পারবো না। কেন? কেন কি প্রস্থ কখনো ঋণাত্মক হয় না। ওকে, তার জন্য আমি একবারে কিন্তু পজিটিভটাই নিলাম। ওকে, তাহলে এই অঙ্কটা মনে রাখবে যে এইটুক যদি দেওয়া থাকে তিন, ধরে নাও এটা তিন আছে, তাহলে পুরোটা কত হবে, তিনের সাথে তিন যোগ করো ছয়, তাহলে দৈর্ঘ্য ছয় পেয়ে যাচ্ছ। আর প্রস্থের উপরে যেহেতু লম্ব, তাহলে আমরা খুব সহজেই দৈর্ঘ্য আর প্রস্থর সূত্র নিয়ে আমরা এটা করতে পারি। এরপরে next part, part number fifty nine.